আপনি কি চান মোবাইল দিয়ে ঘরে বসে স্মার্টভাবে আয় করতে? তাহলে এই ভিডিও আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি মারিয়া আক্তার রুমা। আমি ইতালির নাপোলিতে আসছি আমার ফ্যামিলির সাথে। এক সময় মোবাইলে সময় কাটতো আমার, কিন্তু তেমন কোনো ফল পেতাম না। একদিন একটা আপুর বিজ্ঞাপন দেখে জানলাম অনলাইন ডিজিটাল মার্কেটিং সম্পর্কে। প্রথমে বিশ্বাস করতে পারিনি কীভাবে সম্ভব, কিন্তু সাহস করে শুরু করলাম আল্লাহর উপর ভরসা করে। আলহামদুলিল্লাহ, এখন আমি সফল online digital marketing business owner. ঘরে বসে খুব স্মার্টভাবে আয় করছি। আমি আমার বাঙালি ভাই বোনেদের বলতে চাই, আপনি যদি বাসায় থেকে বাচ্চাদের দেখাশোনার পাশাপাশি কিছু করতে চান অথবা প্ল্যান বি হিসেবে বাড়তি আয়ের পথ খুঁজছেন, তাহলে অবশ্যই অনলাইন ডিজিটাল মার্কেটিং বিজনেস একবার দেখতে পারেন। এটি সরকার অনুমোদিত, হান্ড্রেড পারসেন্ট হালাল, ঝুঁকিমুক্ত একটি ব্যবসা। শুধু দরকার একটি সাহসী পদক্ষেপ। আজই প্রথম পদক্ষেপ নিন। আমার ওয়েবসাইট বা সরাসরি আমার সাথে মেসেজে যোগাযোগ করুন আর শুরু করুন আপনার নতুন আয়ের যাত্রা। আপনার সাফল্যের গল্প এখন থেকেই শুরু হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much for watching.